সবাই কেমন আছো বলো? বিকেলবেলা আবারও চলে আসলাম ঘুরতে। তোমাদেরকেও একটু আমি কিরকম ঘুরছি একটু দেখাই, তোমরাও একটু দেখে নাও। আমি কেন একা একা দেখবো না, তোমাদেরকেও দেখাই, তোমাদেরকেও ভালো লাগবে। তোমরা দেখেছো কি আগে? আমি তো সবসময় আসি, কেউ কেউ দেখেছো, কেউ কেউ দেখোনি জায়গাটা। এই যে আমাদের বাড়ির পেছনে আমাদের খেতে আসছি। এটা হচ্ছে আমাদের বাড়ির একদম শেষ সীমানায় আসছি আমি। ওই দেখো মুরগি, খুব সুন্দর, বৃষ্টি বৃষ্টি মেঘলা আকাশ। ওই যে ওইদিকে চা পাতা বাগান আছে। আজকে তো ভোলে বোম, ভোলে বোমের পুজো হবে আজকে রাতে, সবাই জল ঢালবে। আমি ঢালিনি, দেখা যাক, ইচ্ছে আছে সামনেবার যদি ঢালতে পারি। তোমরা কে কে জল ঢালবে কমেন্টে বলো, একটু ভালো লাগবে। এদিকে আয়, আয় ভিডিও বানাবো, আয়। ল্যাংড়া কোদা বলাইতেছে, এদিকে আয়, তুমি একটা কোদাল মারাইবো। ওই এদিকে আয়, মাইর দিব কিন্তু তোরে। কিরে রাধিকা, কি করস? ফুল পাইছস নাকি? দেখি ফুলের সাজিয়ে আনস নাকি?
না আমি
এই যে আমার বোন জল ঢালবে, তার জন্য ফুল তুলছে, নীলকণ্ঠ ফুল, খুব সুন্দর দেখতে নীলকণ্ঠ ফুল। তোমার তোমাদেরও তো যারা যারা জল ঢালবে এই ফুলটা লাগবে, লাগে। যাও এদিকে আয়, তাড়াতাড়ি আয় না, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
Thank you, thank you, thank
A হে দেখ, দেখ পেনে কি বসছে, দেখ দেখ দেখ, তোর গেঞ্জি পেনে কি বসছে দেখ। এই দেখ, এই যে এই যে এই ঘাসগুলা ভইরা গেছে, এই যে ঘাসের ফুলগুলা, এই যে দেখ। সেই ইস রে, নোংরা করতা তো এটা, ফালা ফালা ফালা। সেই দুষ্টু, একদম কথা শুনে না, রাগ উঠা পড়ে আমার। কেমন ভাব করে পাগলের মতো। তুই কি পাগল হয়েছস?
টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।